নজর রাখবো পরবর্তী সংবাদে। হাইকোর্টের নির্দেশ মতো গ্র্যাচুইটি প্রদান সহ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের চার দফা দাবিতে শনিবার ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ইউনিয়ন সিআইটিইউ, সারা ভারত শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটি এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি যৌথভাবে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট এক ডেপুটেশন প্রদান করেন। এদিন রাধানগর মোটর স্ট্যান্ডে জমায়েত হয় এবং তারা জমায়েত হয়ে একটি মিছিল করে এই ডেপুটেশন প্রদান করেন সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরের অধিকর্তার নিকট মোট চার দফা দাবি। তবে কি বলছেন তারা গোটা বিষয়কে কেন্দ্র করে শুনুন।
কাজ করে উনিশশো পঁচাত্তর সাল থেকে আমাদের রাজ্যে অঙ্গনওয়াড়ি প্রজেক্ট শুরু হয়। প্রথমেই কথা ছিল তারা দীর্ঘদিন অন্তত বিশ বছর কাজ করলে পরে তাদেরকে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যে যেখানে পদ খালি হবে সেখানে প্রায়োরিটি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের দেওয়া হবে, রেগুলার চাকরি দেওয়া হবে। আমরা দেখলাম তার মধ্যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যারা দীর্ঘদিন ধরে এই লড়াই আন্দোলন করছে তাদের মজুরি বৃদ্ধির জন্য, কাজ করলে তার মজুরি বৃদ্ধি করতে হবে, দীর্ঘদিন কাজ করলে এটা স্বাভাবিক, এটা আইনেও রয়েছে, সংবিধান স্বীকৃত। তো স্বাভাবিক কারণেই আমরা লক্ষ্য করছি কোন সরকারই এই আইনটাকে কার্যকরীও করেনি, মজুরিও বৃদ্ধি করছে না, সামান্য মজুরি বৃদ্ধি তারা যখন দিয়ে বাড়ে তখন তারা সামান্য মজুরি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের দেয়, এছাড়া তাদের কোনো মজুরি বৃদ্ধি হয় না। তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যারা কাজ করছেন তাদের মজুরি বৃদ্ধি দাবিতেও লড়াই চলছে। তার মধ্যে যারা অবসর গ্রহণ করেছেন, কথা ছিল পঁয়ষট্টি বছর পরে তারা অবসর গ্রহণ করবেন, কিন্তু দেখা গেল বামফ্রন্ট সরকারের সেই যে বিধানসভায় যেটা স্বীকৃত হয়েছিল, গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে পঁয়ষট্টি বছর পরে তারা রিটায়ারমেন্টে যাবেন। এখন দেখা যায় জোট সরকার আইপিএফটি এবং বিজেপি আইপিএফটি জোট সরকারের আমলে ষাট বছর হলেই তাদেরকে রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো রিটায়ারমেন্টের পরে তাদেরকে ন্যূনতম পেনশন দেওয়ার কথা ছিল এবং তারা যতদিন কাজ করেছেন তাদের গ্র্যাচুইটি দেওয়ার কথা ছিল।
পিছে আরে কিতা করতেছেন মুহের উপরে একটা লাঠি, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ?
কাজে এই
এটা এটা ব্যবহার করতাম না।
গ্র্যাচুইটি এখন তারা গভর্নমেন্ট স্বীকারই করছে না কোনো মতেই। সেন্ট্রাল গভর্নমেন্ট, পার্লামেন্টও বহু লড়াই হয়েছে এই নিয়ে। আমি যখন পার্লামেন্টে ছিলাম বারে বারেই এই বিষয়গুলো আমরা তুলেছিলাম এবং অন্যান্যরাও এটা আমাদের সমর্থনে তারাও পার্লামেন্টে কথা বলেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তার মধ্যে আঠারো জন ওয়ার্কার এবং দুজন হেল্পার মিলে হাইকোর্টে আমাদের রাজ্যে কেস করা, যে আমাদের গ্র্যাচুইটির দাবিতে কেস করা হয়। এবং হাইকোর্ট, আপনারা জানেন, গত কিছুদিন আগে হাইকোর্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের পক্ষে, তাদের এই দাবির পক্ষে রায় দেয়। তো এই রায়কেও কার্যকরী করছেন না। কাজে এই রায় যাতে কার্যকরী হয়, মূলত চারটা দাবি নিয়েই আজকের এই আন্দোলন। এই আন্দোলনে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যারা রিটায়ারমেন্টে গেছেন তারা দাবি রাখবেন, তারা ফর্মে সই করবেন, তারা ডাইরেক্টরের কাছে জমা দেবেন। এবং আমরা এই রাজ্য সরকারের কাছে, সর্বভারতীয় ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি তো রয়েছেই, সারা ভারতবর্ষের অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের, লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তারা সমস্ত কাজ করেন, পঁচিশটার উপরে রেজিস্টার তারা মেনটেন করেন, যে কাজ তাদের ছিল না। সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প কিন্তু শুধু শিশুদের নার্সিং করার জন্য ছিল, কিন্তু এটাকে একটা পার্মানেন্ট জবের মতো করে এখন তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে। কোভিড পিরিয়ডে সমস্ত কাজ তাদেরকে দিয়ে করা হয়। কাজেই এই জায়গায় দাঁড়িয়ে আমি এই প্রজেক্টে চাকরি করেছি সিডিবোর্ড পোস্টে প্রায় সাত বছর আমি ছিলাম। তারপরে আমি নিজেই স্বেচ্ছায় রিজাইন দিয়েছি। তারপরে আমি গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি। কাজে এই প্রজেক্ট ওপেনিং এর ক্ষেত্রে আমিও কাজ করি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এক্ষেত্রে বলা যায় একদিকে দেশের লোকসভা নির্বাচন আজ সম্পূর্ণ হয়েছে এবং অন্যদিকেই চলছে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি। তবে তারই মধ্যে এবার আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ করে রাজধানীতে সাংগঠনিক শক্তি প্রদর্শন করলো বামেরা। অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটি প্রদানের দাবিতে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের নিকট ডেপুটেশন প্রদান করলো বামেদের তিনটি অঙ্গ সংগঠন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।